আমরা সবাই জানি যে বেটাফিশকে অ্যাকচুয়ালি Aquarium শপে কত খারাপ কন্ডিশনে রাখা হয়, কিন্তু তারপরেও বেটাফিশের সুন্দর কালার এবং অ্যাপিয়ারেন্সের জন্য ওরা কিন্তু আমাদের সকলের অনেক বেশি পছন্দ। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কথা রাখতেই একটা অনেক সুন্দর Betta fish tank set up করে দেখাবো। তো চলুন আমরা আর সময় নষ্ট না করে শুরু করে ফেলি আজকের ভিডিও।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওকে, এই মোমেন্টে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম Betta fish সেট আপ করা নিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি আমি জানতাম না যে সামনে কতগুলো ঝামেলা আমার সামনে আসতে চলেছে। তো সেগুলো দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আমি চলে গেলাম সরাসরি একটা Aquarium শপে, যেটা আমার বাসার পাশেই ছিল, এবং সেখানে যে আমি বেটা ফিশের অনেক ভালো ভালো কিছু অপশন দেখতে পাই, বাট ওদের কন্ডিশন অ্যাকচুয়ালি এখানে বোঝা যাচ্ছিল না। দেখতে ওরা অনেক বেশি সুন্দর ছিল মাশাল্লাহ। আমি অনেকটা কনফিউজড হয়ে যাই যে অ্যাকচুয়ালি কোনটা আমি নিব। তো অনেক খোঁজার পর একটা আমি আমার মন মতো পাই এবং সেটাই আমি আমার বাসায় নিয়ে আসি। এই বেটা ফিশটার দাম পড়েছে 250 টাকা। তো আমি বেটা ফিশটা আনার আগেই ওর জন্য একটা সুন্দর টেম্পোরারি সেট বানিয়ে রেখেছিলাম। সেখানে ওকে আমি অ্যাক্লিমেশন করার পর ছেড়ে দিলাম এবং ওভারনাইট ও ওখানেই ছিল। দেন নেক্সট মর্নিং যেটা আমি দেখলাম সেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমার বেটা ফিশটার কন্ডিশন কিন্তু একদমই ভালো ছিল না। ওর ফিন্স এবং টেইলের দিক একটু লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে সেখানে আমরা হোয়াইট স্পট রোগের লক্ষণ দেখতে পাচ্ছি। হোয়াইট স্পট রোগ মাছের একটা কমন রোগ, শীতকালে এটা অনেক বেশি হয়। মেইনলি এরকম অনেক অনেক হোয়াইট স্পটস ওর ফিন্স অথবা শরীরে আপনি দেখতে পারবেন। তাছাড়াও আমার মাছটা কিন্তু একদমই অ্যাক্টিভ ছিল না। অ্যাকচুয়ালি এই মাছটা যে এতটা অসুস্থ সেটা তো ওই ছোট্ট দোকানের ওখানে আমি বুঝতে পারি নাই। বাসায় এসে অ্যাকচুয়ালি আমি এটাকে প্রপার কন্ডিশনে দেখতে পাচ্ছিলাম। বাট লাকিলি আমি এর আগে হোয়াইট স্পট নিয়ে ডিল করেছি, তো এটা কিভাবে ঠিক করতে হয় সেটা আমার জানা ছিল। তো আমাদের সামনে এখন নতুন একটা মিশন চলে আসলো যে আমার বেটা ফিশটাকে এখন আমাদেরকে সুস্থ করতে হবে ইনশাআল্লাহ। তো এই মাছটাকে সুস্থ করার জন্য এখন সবার আগে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো একটা Aquarium হিটার। তো আমি Aquarium হিটারের টেম্পারেচার 28 ডিগ্রি সেলসিয়াস দিয়ে এটাকে কিছু সময়ের জন্য রেখে দিলাম এভাবেই।
পরবর্তীতে আফটার 6 আওয়ার্স আমি এটার কন্ডিশন পর্যবেক্ষণ করতে আসলাম আবার। আচ্ছা, কন্ডিশন এখন আগের থেকে যে খুব ইমপ্রুভ হয়েছে তা না, এটার মুভমেন্ট আপনি দেখলেই বুঝতে পারবেন যে ও অনেক স্টিল হয়ে আছে। মেইনলি ও অনেক স্ট্রেসের মধ্যে রয়েছে এই হোয়াইট স্পট ডিজিজের জন্য, যেটা অনেক বেশি কনসার্নিং আমার জন্য। যদিও ওর ফিন্সগুলা দেখে বোঝা যাচ্ছে যে আগের থেকে ইন কম্প্যারিজন হোয়াইট স্পট কমেছে, বাট তারপরেও ও কোনো মুভমেন্ট করছিল না, যেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা খারাপ লক্ষণ। তো আমার মনে হলো স্টিল পানির জন্য এই সমস্যাটা হচ্ছে, তো আমি তৎক্ষণাৎ ওখানে একটা অ্যাকোয়ারিয়াম ফিল্টার অ্যাড করে দেই। আশা করব ওয়াটার ফ্লোটা ওকে অনেক বেশি হেল্প করবে। আর ইমিডিয়েটলি ওখানে আমি ওর কিছু সুন্দর মুভমেন্ট লক্ষ্য করতে পারি মাশাল্লাহ, যেটা আমার জন্য অনেক সুন্দর একটা মুভমেন্ট ছিল আলহামদুলিল্লাহ, কারণ অনেক সময় পর ওকে আমি এরকম মুভমেন্ট করতে দেখছিলাম। এখন আমার মনে হচ্ছে যে এটা জাস্ট একটা সময়ের বিষয় এবং ও ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সেদিন রাতের জন্য আমি ওকে আর কোনো ডিস্টার্ব না করে এভাবেই রেখে দেই। আচ্ছা, নেক্সট ডে হোয়াইট স্পট কিন্তু একদম কমপ্লিটলি চলে যায় নাই, এখনও বেশ অনেকটাই দেখা যাচ্ছে, বাট ওর কন্ডিশন দেখে মনে হচ্ছে ও আগের থেকে অনেক বেটার রয়েছে আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস এই হিটার এবং ফিল্টারটা অনেক ভালো কাজ করেছে আলহামদুলিল্লাহ। এখন মনে হয় আমরা ওকে অনেক সুন্দর একটা সেট আপ গিফট করতে পারবো। তো আপনাদের মধ্যেই কিন্তু একজন কমেন্ট করেছেন যে সে একটা রকি বেটাফিশ স্কেপ দেখতে চাচ্ছে, তো চলুন আপনাদের কথাই আমরা রাখি। আমি মেইনলি সেভাবে রকি স্কেপ তো এর আগে বানাই নাই, তো চলুন দেখি আমরা পারি নাকি। বাট আমি জানতাম না যে স্কেপটা করতে গিয়েও আমি অনেকগুলা ঝামেলার সম্মুখীন হব। দেখাচ্ছি সেটা ভিডিওর সামনে। এনিওয়েজ, আমি এই সুন্দর বড় বাটিটা নেই এবং সেখানে আমি আস্তে আস্তে করে আমার বেটাফিশ ট্যাঙ্কের পানিগুলা দিয়ে আমার বেটাফিশটাকেও সেখানে রাখি এবং এখানে ওর যে হিটারটা ছিল সেটাও আমি ইনস্টল করে ছেড়ে দিয়ে রাখি। এখানেই থাকো, তোমার জন্য নতুন বাসা বানাচ্ছি আমরা। আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আমাকে কত এফোর্টস দিতে হয়, কত ঝামেলা পোহাতে হয়। তো আমার এই এফোর্টটা আপনার ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সুন্দর ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না ইনশাআল্লাহ। নেক্সট আপ আমাদের এই ট্যাঙ্কটা ক্লিন করতে হবে। তো এই ট্যাঙ্কটা আমি অনেক সুন্দর করে ক্লিন করে নিলাম। তখনও জানতাম না যে এটা কমপ্লিটলি একটা লস হবে, সামনে দেখাচ্ছি সেটা।
যাই হোক, ট্যাঙ্কটা ওয়াশ করা শেষ। এখন আমাদের দুইটা নতুন জিনিস লাগবে স্কেপটা করার জন্য, যার জন্য প্রথমে আমার প্রয়োজন এই সুন্দর দুইটা বগুট, শেপগুলো যথেষ্ট সুন্দর মাশাআল্লাহ, এবং আর লাগবে সাবস্ট্রেট হিসাবে এই স্টোনগুলা। তো এগুলো আমি অনেক সুন্দর করে ক্লিন করে নিলাম যেন কোনো ব্যাকটেরিয়া না থাকে। এবং এখন আমাদের সেটআপের কাজটা আমরা শুরু করব, যার জন্য ফার্স্ট অফ অল আমি এখানে আমার বগুটগুলা অ্যাড করলাম। তার পরবর্তীতে এখানে আমি অ্যাকোয়া সয়েলগুলো অ্যাড করলাম as a basic substrate. But এগুলো অ্যাড করার সময় এগুলো আমার বগটের উপরও অনেকটাই লেগে যাচ্ছিল, যেগুলো অ্যাকচুয়ালি আমি পানি দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। তার পরবর্তীতে আমি সুন্দর করে স্টোনগুলো আমার বগটের চারপাশে দিয়ে দিলাম, ট্যাঙ্কে পানিও অ্যাড করলাম। কিন্তু অ্যাকচুয়াল সমস্যাটা এসে দাঁড়ালো যখন হিটারটা আমার সেট আপ করতে হলো। হিটারটা অ্যাকচুয়ালি অ্যাড করার পরে এবং ফিল্টারটা দেওয়ার পর ট্যাঙ্কের লুকটা আমার একদমই ভালো লাগছিল না। প্রবলেম হলো মাছটাকেও এখানে আমার তখনই ছেড়ে দিতে হয়েছে, কারণ পানি তো চেঞ্জ করা যাবে না, এই পানিতে ওকে রাখতে হবে, আর ছোট জায়গায় ওকে রাখা যাবে না, সেক্ষেত্রে ও স্ট্রেসে পড়ে যাবে। তো এখানে ওকে আমি ছেড়ে দেই, বাট লুকটা নিয়ে আমি একদমই স্যাটিসফাইড ছিলাম না। তো ফাইনালি কি করার, আমি অনেক ভাবার পর ডিসিশন নিলাম যে এই সেটআপটা আমি রাখবো না, আমি ওকে অন্য একটা বড় ট্যাঙ্কে শিফট করে নিলাম এরকম অনেকক্ষণ সময় ধরে। আসলে বেটা ফিশে আরেকটু বড় জায়গা প্রয়োজন এবং এই ট্যাঙ্কে এত বেশি জিনিস হয়ে গিয়েছে যে আমার অ্যাকচুয়ালি মনই ভরছিল না। তো এখানে দেওয়ার পর আমার জিনিসটা অনেকই ভালো লাগে, বাট এখন পানিটা অনেক ক্লাউডি, মাছটাও স্ট্রেসে আছে এরকম মুভমেন্ট করার জন্য আমাদের ওটাকে সময় দিতে হবে একটু সেটেল হওয়ার জন্য। কিছু ঘন্টা চলে গিয়েছে, আমার ট্যাঙ্কটা এখন অনেকটাই ক্লিয়ার হয়েছে মাশাআল্লাহ। এবং এই যে আমার Betta fish, ওকে একবার দেখুন মাশাআল্লাহ, ওর কন্ডিশন দেখে অনেক ভালো লাগছে। হোয়াইট স্পট এখনো কমপ্লিটলি যায় নাই, অল্প স্বল্প গিয়েছে, এটা যেতে আরও I believe 2 থেকে 3 দিন সময় লাগবে এবং ইনশাল্লাহ ও অনেক সুস্থ হয়ে যাবে এই ট্যাঙ্কে। এখানে ওর জন্য যথেষ্ট স্পেস রয়েছে, হাইডিং স্পট রয়েছে, একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট রয়েছে। আমি ছোট্ট একটা প্ল্যান্টও এখানে অ্যাড করেছি, ফিল্টার রয়েছে, হিটার রয়েছে, তো ওর আর কোনো সমস্যাই হওয়ার কথা না ইনশাল্লাহ। যেই জায়গায় ও ছিল সেখান থেকে ওকে এনে আমি ওর লাইফের একটা বেস্ট হোম গিফট করার চেষ্টা করেছি। তো আশা করব ও অনেক বেশি খুশি থাকবে ইনশাআল্লাহ। বেটা ফিশকে অ্যাকচুয়ালি যেভাবে রাখা হয় সেটা দেখে তো আমাদের খারাপই লাগে, বাট অনেক আসলে ঝামেলা হয়েছে এই ভিডিওটা বানাতে, আপনারা দেখতেই পেয়েছেন। তারপরও আমি বেটা ফিশটার জন্য একটা পারফেক্ট হোম বানানোর চেষ্টা করেছি।
তো এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে, সামান্য কিছু শিখে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে সামনে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।